And কাল হচ্ছে সঞ্চিতার আশীর্বাদ and registry marriage, and there is a secret and a surprise. Bachelorette party in progress.
এত সুন্দর নেল আর্ট, ও মাই গড, অসাধারণ। মানে নেলের মধ্যেও গ্রিন কালার, ওয়াও। আমাদের নেল আর্টিস্ট এখন মেহেন্দি করছে নিজের হাতে, সুন্দর নিখুঁত ডিজাইন, নাইস। খুব মনোযোগ দিয়ে মেহেন্দি করছে। এরপর আমার হাতেও মেহেন্দি হবে। This is my hand empty. এখন সুদেষ্ণার হাতে মেহেন্দি হচ্ছে। পূর্বাশার কোমর বেঁকে যাচ্ছে, অনেকক্ষণ ধরে ও কাজ করছে।
হ্যাঁ, সিরিয়াসলি।
লিটারালি কটার সময় বসেছে ও? 3:30 থেকে 6টা বাজতে যায় এখন। সুন্দর নিখুঁত মেহেন্দির ডিজাইন, ওয়াও। আপনাদের সামনে কারোর বিয়ে থাকলে প্লিজ আগের থেকে বুক করবেন।
3 hours later.
নিয়ে এসেছিলাম না কোথায় ব্যাগগুলোটাই। কাজ করছি আর এখানে একজন মেম্বার বসে বসে হাই তুলছে।
সুপারভাইজ করছি,
কি সুপারভিশন করছিস তুই?
দেখছি।
দেখে কি করবি তুই? কাজ কর।
দেখ, কাজ বাড়ানোর থেকে মোটামুটি কাজ না করা অনেক। যদি বলতে পারিস এটা এটা আমাকে হাতে এনে দে, তাহলে হাতে এনে দিতে পারবো।
তুই সারাদিন কতগুলো জ্ঞান দিলি কাউন্ট করিস একটু। সো আমাদের ডেকোরেশন অলমোস্ট ডান। এই একটু ক্লামজি আছে এই জায়গাটা, একটু ক্লিন করে নেওয়া হবে একটু পরে। আর আমরা সবাই এখন রেডি হচ্ছি। আমাদের থিম হচ্ছে সবাই ব্ল্যাক, খালি যে ব্রাইড হবে সে রেড পরবে। এটা আমাদের ডেকোরেশন, বাট এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। সো এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, যার জন্য লাইট চলে গেছে। বাট এই লাইটগুলো ইনভার্টারে চলছে, বাট আমাদের ডেকোরেশনের যে ফেরি লাইটটা সেটা জ্বলছে না, কারণ লাইট নেই এখন। বাট হোপফুলি লাইটটা চলে আসবে আর এই ফেরি লাইটটা জ্বলবে, তো ডেকোরেশনটা আরও ভালো লাগবে দেখতে। আর আমি রেডি হয়ে গেছি অলমোস্ট, আর আমার পেছনে ওরা সবাই রেডি হচ্ছে এখন। মাই গড, এটা কি চোখে
A few moments later.
মেশিনটা নিয়ে কি একটা করলো দেখ, কি করে রে এই মেশিনটা দিয়ে?
Eyelash curl করে।
আচ্ছা, আমি মেশিনটা দেখি।
ও, ওই জিনিসটা
এই মেশিনটা দিয়ে আইল্যাশ কার্ল করে।
মেশিন না, ওটা টুল।
আচ্ছা টুল দেখি। হাই,
হ্যালো,
আমি এটা ট্রাই করতে চাই, কি করে করে।
অপলক হাতে করিস না, আইল্যাশ ছিঁড়ে যাবে।
হ্যাঁ, না জেনে করিস না, কিছু বুঝতে পারছি না। ওকে, ওয়েল ট্রাইড।
Are you ready? Yeah. Okay. What about you? I don't know. My hair is messy. Professional makeup artist be like. তো যার জন্যই Bachelor's Party টা করা হয়েছে, তাকে আমরা বাইরে পাঠিয়ে দিয়েছি আর সে এখন বৃষ্টিতে আটকে গেছে। স্যাড। আর আমাদের কেকটাও চলে এসেছে যেটা আমরা অর্ডার করেছি। কেকটা এখন ফ্রিজে আছে, গরমের জন্য বের করা হয়নি, গলে যাবে তাই।
তাই
ইয়েস ইয়েস। তো কেকটা যখন বের করে পুরো ডেকোরেশনটা কমপ্লিট হয়ে যাবে তখন আমি একটা ভিডিও দেখাবো তোমাদেরকে। তো আমাদের ডেকোরেশন ফাইনালি কমপ্লিট। এই হচ্ছে ফুল ডেকোরেশনটা।
ডেকোরেশনটা।
এটা হচ্ছে কেক যেটা আমরা অর্ডার দিয়েছি। দারুণ লাগছে কেকটা, সত্যিই ভালো লাগছে কেকটা।
হ্যাঁ, আমার মনে হয় এটা বেস্ট লাগছে। বা যদি একটা জ্বালাস না কি।
এটা কি হচ্ছে?
আরে একটু একটু আশ্চর্য হয় রিয়াকশনটা দিতিস। ও মা, কি হয়েছে এটা, এরকম করতিস।
ট্রাই টু। আমি জামা কাপড় কিছু পরিনি, সবাই
তাহলে তাহলে surprise কি করে করতিস? তুই তো বুঝেই যেতিস আগে থেকে।
সবাই কালো রঙের কেন জামা পরেছে?
আর থিম থিম থিম
এটা কি হচ্ছে?
তুইও কিন্তু দেখ, তুইও ব্ল্যাকই পরেছিস কিন্তু।
না না, তোমার জামা আছে।
না, এটা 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 ব্লু।
আমি কি বলবো?
কি বলতে হবে তোকে? বলতে দেখবি, বলতে বলেছে, দাঁড়া।
তুইও
ওকে দেখো পরে এসছে ম্যাচিং।
তুই কেন
এবার আপনি রেডি হয়ে আসুন, তারপর চলুন। হ্যাঁ, লাল জামাটা পরে, সেই লাল জামাটা।
ওগুলো তো ব্ল্যাক।
এইসব কখন হলো?
এই তো এই ঝড় বৃষ্টি হলো।
ঝড় বৃষ্টি আমাদের হেল্প করলো এরকম ভাবে আউট অফ the box এসে।
লাইটটা জ্বালা, এটা তো বেশি ভালো লাগছে।
তুই ড্রেসটা চেঞ্জ করে আয় না, দিয়ে লাইটটা জ্বালাবি। ব্ল্যাকে ব্ল্যাকে মিশে যাচ্ছে।
ভগবান,
লাইটটা জ্বালাবো।
যা ঝপ করে ড্রেসটা চেঞ্জ করে আয়।
হাউ
আয়,
হ্যাঁ, আয় আয়।
Oh my God, wow!
কি সুন্দর অ্যাক্টিং হলো।
খুবই সুন্দর সাজানো হয়েছে। I am speechless. Thank you so much everyone.
প্রণাম কাকে করছে?
মমতা ব্যানার্জির ব্লগ দেখে।
ও এবার ওই এক এক করে ওইগুলো করে।
বাবা কার দিকে তাকাবে কেউ বুঝতে পারবে না।
সেটাই।
ক্যামেরাম্যান দেখে কেক দেখে।
লাইটটা জ্বেলে দাও। ওই দেখো আরেকজন কোথায় উঠেছে।
সুন্দর লাগছে কিন্তু নামটা।
দেখি এবার ওটার উপর পড়ে যাস না।
রাহুল, লাইটগুলো জ্বেলে নাও।